চাকরি প্রার্থীরা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কাতর আবেদন জানিয়েছেন। কবে দেবেন রেজাল্ট? কবে হবে তাদের মেরিট লিস্ট? কবে করবেন তারা চাকরি? কেন তাদের বিষয়টা নিয়ে কথা বলছেন না? কেন তাদের বিষয়টা সমাধান করছেন না? দেখুন কি বলছেন চাকরি প্রার্থীরা আজ সংবাদ মাধ্যমে এসে। দেখুন কতদিন তারা অপেক্ষা করবেন, কেন তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, তাদের চাকরিটার জন্য কেনই বা কেস চলছে, কি তুলে ধরেছেন তারা বক্তব্যে দেখুন।
এসটিজিটি দুই হাজার বাইশ সালে যে ক্যান্ডিডেটটা কোয়ালিফাইড করেছি, সেটা নিয়ে আমরা বারংবার এখানে আসছি এবং আমরা সেই আশা নিয়ে আসি যে অতি সত্বর আমাদের রেজাল্টটা আউট করে আমাদের স্কুলে মানে বিদ্যালয়মুখী করবে। আমরা আমাদের যে দুই হাজার বাইশ সালে যে নোটিফিকেশনটা আউট হয়েছিল, সেটার মধ্যে কিন্তু আমরা অবগত আছি যে ডিক্রিজ ইনক্রিজ কথাটা উল্লেখ নেই। তো সেহেতু আমাদের যে এসটি মানে পোস্টটা আছে, সে এসটি পোস্টটা না তো ডিক্রিজ করা মানে করা সম্ভব হবে, না তো ইউআর এর দিয়ে ইনক্রিজ করা যায়, সেই বিষয়টা নিয়ে আমরা অবগত আছি। তো সুতরাং আমাদের অতি সত্বর রেজাল্টটা আউট করে আমাদের যাতে সবাইকে একসাথে নিয়োগ করা হয়, সে মানবিক আবেদন নিয়ে আমরা আজকে টিআরবিটিতে একত্রিত হয়েছি। আমরা আমাদের শিক্ষামন্ত্রী, ইভেন আমাদের মাননীয় অভিভাবক মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটাই বার্তা, আমাদের অতি সত্বর যাতে নিয়োগ করা হয়, আমাদের রেজাল্ট যাতে পাবলিশ করা মানে পাবলিশ করে আমাদের সবাইকে যাতে একসাথে নিয়োগ করা হয়, সেটাই আমাদের আবেদন। আমরা আজকে ভাগ্যক্রমে ওনাকে আমাদের ডাইরেক্টর এখানে পাইনি, তো পরবর্তী সময়ে আমরা ওনার সাথে দেখা করব, আবার মানবিক আবেদন নিয়ে আমরা আসব। আমরা এই জন্য অবগত আছি যে আমাদের, আমরা ওনার কাছে আশা রাখছি যে আমাদের সেই যাতে আমাদের নিবেদন আবেদনটা যাতে উনি শুনেন এবং আমাদের যাতে অতি সত্বর নিয়োগ করেন।
একটা অনুরোধ করতে চাই স্যার, আমরাও একটা রক্তে মাংসে গড়া জীব, আমাদের মধ্যে একটা ধৈর্যের একটা বাঁধ আছে। এই ধৈর্যের বাঁধ বেকারত্বের কারণে দিনের পর দিন ভেঙে যাচ্ছে। আজকে তিন বছর অতিক্রান্ত হওয়ার পরেও আমরা যখন আমাদের পরীক্ষার রেজাল্টটা পাচ্ছি না, তখন যে সমস্ত বয়স উত্তীর্ণ দাদা দিদিরা ওভারেজ হয়ে যাচ্ছে বা ওভারেজ হয়ে গেছে, তারা আজকে একটা চিন্তার মধ্যে আছে।
সেটা আমরা কাছে আজকে বিষয়টা এত বেশি মানে উদ্বিগ্ন মানে উদ্বিগ্ন হয়ে আসছে যে মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগটা আজকে যে জায়গায় খুব প্রয়োজন, কারণ ওখান থেকে শিক্ষার্থীরা তারা ভবিষ্যৎ দিক নির্দেশ করে কোথায় তারা এগিয়ে যায়। আজকে সেই জায়গাতেই এত অবহেলা করা হচ্ছে, এত মানে সেই দিকটা এত সংকীর্ণভাবে দেখা যাচ্ছে যে সেটা বলা খুব মানে সেটা খারাপ, যে সেটা খুব ধরাই যায়, যেটা খুব খারাপ, বিষয়টা খুব খারাপ হয়ে আসছে। তো শিক্ষক নিয়োগ হচ্ছে না আজকে, সেই দিকে আমরা হতবাক। আজকে আমরা এসেছিলাম ডাইরেক্টরের সাথে মিট করার জন্য, যে কতটুকু আমরা বিষয় বিষয়টা এগিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার সাথে মিট করতে পারিনি।